হাইড্রান্ট খুলে দিয়ে কুষ্ঠ রুগী চেটে নেয় জল, অথবা সে হাইড্রান্ট হয়তোবা গিয়েছিল ফেঁসে। এখন দুপুর রাত নগরীতে দল বেঁধে নামে। একটি মোটর কার গাড়লের মতো গেল কেসে অস্থির পেট্রোল ঝেড়ে। সতত সতর্ক থেকে তবু কেউ যেন ভয়াবহভাবে পড়ে গেছে জলে। তিনটি রিক্সো ছুটে মিশে গেল শেষ গ্যাস ল্যাম্পে মায়াবীর মতো জাদু বলে। আমিও ফিয়ারলেন ছেড়ে দিয়ে হটকারিতায় মাইল মাইল পথ হেঁটে দেয়ালের পাশে দাঁড়ালাম বেন্টিং স্ট্রিটে গিয়ে টেরিটি বাজারে, চিনে বাদামের মতো বিশুষ্ক বাতাসে। মোদির আলোর তাপ চুমু খায় গালে, কেরোসিন কাঠ, গালা, গুঞ্চট, চামড়ার ঘ্রাণ ডায়নামোর গুঞ্জনের সাথে মিশে গিয়ে ধনুকের ছিলা রাখে টান, টান রাখে মৃত জাগ্রত পৃথিবীকে, টান রাখে জীবনের ধনুকের ছিলা। শোলক আওড়ায় গেছে মৈত্রেয়ী কবে, রাজ্য জয় করে গেছে অমর আত্তিলা। নিতান্ত নিজের সুরে তবুও তো উপরের জানালার থেকে গান গায় আধো জেগে ইহুদি রমণী। পিতৃলোক হেসে ভাবে কাকে বলে গান, আর কাকে সোনা তেল কাগজের খনি। ফিরিঙ্গি যুবক কটি চলে যায় ছিমছাম, থামে ঠেস দিয়ে এক লোল নিগ্রো হাসে। হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করে বুড়ো এক গরিলার মতন বিশ্বাসে। নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো। তবুও জন্তুগুলো আনুপূর্ব অতিবৈতনিক, বস্তুর কাপড় পরে লজ্জাবশত। তবুও জন্তুগুলো আনুপূর্ব অতিবৈতনিক, বস্তুর কাপড় পরে লজ্জাবশত।